হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক কবরের পাশে দিয়ে যাচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে থমকিয়ে দাঁড়ায় গেছেন। দাঁড়ায় যে কবরবাসীকে লক্ষ্য করে বলছেন, ও কবরবাসী, আমাদের অবস্থা তোমরা শোনো, তোমাদের অবস্থা আমাদেরকে বলবা। তুমি যখন দুনিয়া থেকে চলে আসছিলা অনেক সম্পদ রেখে আসছো, ওই সম্পদগুলা তোমার ওয়ারিশদের মধ্যে বন্টন হয়ে গেছে। তোমার সুন্দরী স্ত্রী ছিল, তোমার সুন্দরী স্ত্রী আরেকজনের আরেক স্বামী গ্রহণ করেছে। তোমার মেয়ে বিয়ে হয়ে গেছে, তোমার সন্তানদের বিয়ে হয়ে গেছে, জায়গা জমি যা ছিল অর্থ সব বন্টন হয়ে গেছে। এই হলো তোমার দুনিয়ার সম্পদের অবস্থা। আমাদের অবস্থা এখন তোমাদের কাছে জিজ্ঞাসা করি, তোমরা কবরে কোন অবস্থায় আছো? কোন অবস্থায় আছো তোমরা কবরে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কবরের দিকে তাকাই এই রকম প্রশ্ন করতে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে বলছেন, সঙ্গে একজন সাহাবা ছিল, তাকে লক্ষ্য করে বলছেন, ও আল্লাহর বান্দা শুনে রাখো, কবরবাসীদের তো কথা বলার কোনো অনুমতি নাই। আছে? জোরে বলেন, আছে? কবরবাসীদের কথা বলার, দুনিয়ার মানুষদের সাথে কথা বলার কোনো অনুমতি নাই। যদি তারা তাদের কথা বলার অনুমতি থাকতো, তারা বলতো হয় জান্নাতি নাই জাহান্নামী, হয় জাহান্নামের আগুনের মধ্যে আছি, আর না হয় আল্লাহর শান্তি বেহেশতের মধ্যে আছি। তাদের খবরটা বলে দিত আমাদেরকে। তাদের খবরটা আমাদেরকে কি দিত? বলে দিত। ওরে কত কবরের পাশ দিয়ে আপনি যান, আমিও যাই, কত আত্মীয় স্বজনকে দাফন করলাম, আব্বাকে দাফন করলাম, মাকে দাফন করলাম, সন্তানকে দাফন করলাম, নিজের ভাইকে নিজ হাতে দাফন করলাম। একটু বার কি আমার আপনার আমার বিবেক কি সাড়া দেয় না যে এই কবরে একদিন কিন্তু আমাদেরকে আসতে হবে, অসহায় অবস্থায় আসতে হবে। মারা যাওয়ার সাথে সাথেই আমাকে ঘর থেকে বাহির করে উঠানে রেখে দেবে একটা খাটিয়ার উপরে। কথা বলেন না কেন, কথা ঠিক না? মারা যেতে দেরি হয়, ঘর থেকে বাহির করতে দেরি হয় না। বাহিরে খাটিয়ার উপরে রেখে চেয়ারে বসে মানুষ বিভিন্ন গল্প করে, দুই একজনের মনে কষ্ট লাগে তাই কান্নাকাটি করে। আর দেখবেন বন্ধু বান্ধব পাশে বসে বিভিন্ন গল্প করে। সময় যত কেটে যায় তত আস্তে আস্তে তার থেকে মহব্বত কমে যায়। কথা ঠিক না? এতটুকু যদি কোনো মানুষ চিন্তা করত, এতটুকু যদি আপনি চিন্তা করতেন, আমি চিন্তা করতাম, তাহলে একটা মুহূর্তের জন্যেও আল্লাহকে আপনি আর আমি ভুলে যেতাম না।